নারীরা কিছু ছেলের মন নিয়ে খেলা করে কেন?
কি বললা রাকিব?
নারীরা ছেলেগো মন নিয়ে খেলা করে কেন?
আরে ওরা হলো কাল সাপ। কাল সাপের যেমন নেজে পাড়া দিলে পরে কুবল খাইতেই হবো, ওরা কাল সাপ। মেয়ে মানুষ আমার বহু দেখা আছে, বুঝছো? মেয়ে মানুষ একজন দেখছি আমি, একজন দেখে মানে সমস্ত রঙের ভাতের একটা চাপ দিলে বোঝা যায় ভাত হয়েছে। কিন্তু এক মেয়ের সাথে সম্পর্ক করে আমি জীবনে অনেক পস্তাইছি, আর পস্তাইতে চাই না জীবনে। মেয়ে এগুলোর মধ্যে যামুই না। হ্যাঁ, মেয়েরা হলো ওয়াদা ভঙ্গ করে, আর আমরা ওয়াদা ভঙ্গ করি না। ভালো থাকো ভাই, এগুলা বাদ দাও, পড়ালেখা করো, মনোযোগ দাও, ভালো হবো ভাই, বুঝছো? মেয়েদের মতো বিশ্বাসঘাতক বেইমান এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই। তো জানতে চাও রাকিব?
জি ভাই।
আর কি জানতে চাও? মেয়ে মানুষ সম্পর্কে আরো জানতে চাও?
হ্যাঁ।
বাইরে মেয়ে মানুষ হইলো কচু পাতার পানির মতো, একবার বৃষ্টি নামলে পানিটা জমলে আবার বাতাস আইলে পড়ে যাও, মনটা এরকম চেঞ্জ হইতে বেশি সময় লাগে না ভাই, বুঝছো? মেয়েরা হলো স্বার্থের পাগল, মেয়েরা হলো টাকার পাগল। তুমি টাকা কামাইবা, তোমার জীবনে তুমি মেয়ে পাইবা, অভাব হবো না, বুঝছো? আর কি কমু তোমার?